Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যের তৈরি অতিরিক্ত শূন্যপদ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে তার বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য। দু হাজার বাইশ সালে কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার অতিরিক্ত এক হাজার ছশো শূন্যপদ তৈরি করা হয়েছিল। এবার সেটাই বাতিল করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এখানে উল্লেখ্য, গতকাল অর্থাৎ বুধবারই বড় স্বস্তি পেয়েছিল রাজ্য। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল রেখেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন। তারপর চব্বিশ ঘন্টাও কাটল না, এবার অন্য একটি মামলায় সিঙ্গেল বেঞ্চে বড় ধাক্কা খেল রাজ্য। এদিন শুনানির সময় আদালত বলেছেন, এই পদে কোনো নিয়োগ নয়। দু হাজার উনিশ সালে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তৈরি করা হয়েছে এই অতিরিক্ত শূন্যপদ, সেই কারণে এই পদগুলি বৈধ নয় বলেও পর্যবেক্ষণ আদালতের। বিচারপতি বলেন, মৃত প্যানেলকে ইঞ্জেকশন দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়েছে। আদালতের বক্তব্য, অতিরিক্ত শূন্যপদে নিয়োগ করতে হলে নতুন করে শূন্যপদ ঘোষণা করতে হয়, তারপর ফের নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালাতে হয়। রাজ্য যদি তার বিশেষ ক্ষমতা বা এক্সিকিউটিভ পাওয়ার ইচ্ছামতো ব্যবহার করে, তাহলে আদালত সেটা খতিয়ে দেখতেই পারে। কারোর অধিকার খর্ব করার জন্যে রাজ্য তার বিশেষ পাওয়ার ব্যবহার করতে পারে না। এখানে উল্লেখ্য, আপার প্রাইমারিতে কর্মশিক্ষার জন্য সাতশো পঞ্চাশটি এবং শারীর শিক্ষার জন্য আটশো পঞ্চাশটি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল রাজ্যের তরফে। এরপর দু হাজার বাইশ সালের উনিশে মে এবং চোদ্দই অক্টোবর বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি জানানো হয়েছিল। তারপর দুর্নীতির অভিযোগ তুলে মামলা হয় কলকাতা হাইকোর্টে। চলতি বছরের মাঝামাঝি সময়ে সেই নিয়োগ অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল। সেই নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল বিচারপতি বিশ্বজিৎ বসু। এমনকি বিজ্ঞপ্তি খারিজ হয়। আজ সেই মামলাতেই রায় দেন বিচারপতি। আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, একটা মৃত প্যানেলে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে ওদের প্রিয় ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার জন্য বন্দোবস্ত করছিল। এই পোস্ট তৈরি করে তার রেকমেন্ডেশনও দিয়েছিল তারা। প্যানেলের মেয়াদ ছিল এক বছর। মেয়াদ শেষের পরও পদ তৈরি করে আবার প্যানেলকে বাঁচিয়ে তাদের আবার চাকরি দেওয়া আইনসঙ্গত নয়। তাই বিচারপতি খারিজ করে দিয়েছেন। রাজ্য যে সিদ্ধান্ত নেবে তা সংবিধান সম্মত হতে হয়, এটা সংবিধান সম্মত ছিল না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।